তোমরা তাওহীদ জনতা আল্লাহু আকবার স্লোগান দিয়ে কবর করে লাশ পর্যন্ত তুলে এনেছো এমনকি কি লাশকেও নির্যাতন করে আগুন লাগিয়ে দিয়ে জুর বলি নাউজুবিল্লাহ খানকায়ে আমরা নীরব না গোরের ভিতরে আমরা নীরব না মাহাবিলের মাঝে আমরা নীরব না এমন কি ইন্তিকালের পরে কবরের ভিতরেও আশিক রাসূলের নীরবত নয় কথা বলেন ঠিক কি না নুরা পাগলা আপনি দেখেছেন মনে হয় আমি বলি উনি বন্ধ ছিল আমি বলি উনি খারাপ ছিল উনি মুশরিক ছিল উনি কাবের ছিল যেই তাগু না কেন যখন মারা গেছেন উনি আল্লাহর জিম্মায় চলে গেছে কথা বলতে কি না পৃথিবীর কারো কাছে দوزه ওনার ওনার বিচার করার পৃথিবীর কারো শক্তি নাই সামর্থ্য নাই ওনার বিচার করার উনি খারাপ লোক কিন্তু যখন মারা গেছেন উনি আল্লাহর জিম্মায় চলে গেছে তোমরা তৌহিদি জনতা আল্লাহ আকবার রাসূলের দিয়ে কবর করে লাশ পর্যন্ত তুলে ফেলেছ এমনকি লাশ নির্যাতন করে আগুন লাগিয়ে দিয়েছ জুরে বলি নাউজুবিল্লাহ তারা কত বড় মুনাফিক ফলে এরকম কাজ করতে পারে আর তারা বলে যে তারা নবীর আশেক নবীর গোলাম নাকি তারা আমরা নাকি বেদা তারা নাকি নবীর আশেক জুরে বলি নাউজুবিল্লাহ অথচ আমি যে আয়াত কেরিমা তেলাওয়াত করেছি আমার নবীর চরিত্র কেমন ছিল আমার নবীর আহলাক কেমন ছিল আমার নবী একদিন সাহাবা ইকরামদেরকে নিয়ে মজলিসের মধ্যে কথা বলছেন দেখে গেল রাস্তা দিয়ে একটা লাশ যাচ্ছে সুবহান আল্লাহ বলেন না লাশের কাটিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে যাওয়ার পরে আমার নবী দাঁড়িয়ে গেলেন সুবহান আল্লাহ সাহাবা ইকরাম বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি যে কি জন্য দাঁড়িয়ে গেলেন আমার নবী বলেন উম্মত ওই যে দেখো আমাদের সামনে একটা লাশের কাটিয়ে যাচ্ছে সেই জন্য আমি লাশের সম্মানে দাঁড়িয়ে গেছি জুরে বলি সুবহান আল্লাহ সাহাবা ইকরাম বললেন ইয়া রাসূলুল্লাহ তিনি তো মুসলমান নই যিনি মারা গেছেন যারা লাশ নিয়ে দাও হচ্ছে সেই ইমানদার নয় সে আপনার কলমা পড়ে নাই আপনার উপর ঈমান আনে নাই মুসলমান হয় নাই আপনি কেন তার সম্মান করতে দেন। বলে যদি সে ইহুদি যদি সে মূর্তিক যদি সেই বেঈমান কিন্তু তিনি আল্লাহর বান্দা কথা বলেন ঠিক কি না আল্লাহর বান্দা আমি আজকে কোনো মুসলমান হিসেবে নই আজকে কোনো ইমানদার হিসেবে নই আজকে আমার উম্মত হিসেবে নই আমি আল্লাহর বান্দা হিসেবে উনি যখন মারা গেলেন উনাকে সম্মান করার জন্য দাঁড়িয়ে গেছি জুরে বলি সুবহানাল্লাহ তা আমার নবীর চরিত্র তো সেটা আমার নবীর আহলাক সেটা তো তোমরা তাওহীদের জনাতা নাম দিয়ে এটাকে তাওহীদের জনতা নাকি ইহুদি জনতা আমার সন্দেহ হয় কথা বলেন ঠিক কিনা নাম দিয়েছেন তৌহ জনতা কিন্তু মূলত তারা ইহু জনতা আল্লাহ তাদেরকে বুঝে শুনে আমল করার তো বিজ্ঞান করে সকল বলুন আমিন